আমি রান্না করতে পারি না, শুধু খেতে পারি। আন্টি, সাইম, মুনতাহা ওরা কেমন আছে? নাজিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে। সাইম, মুনতাহা ভালো আছে। <laughs> আমি রান্না করতে পারি না, শুধু খেতে পারি। তাই আপু, চলে আসেন, বাংলাদেশে আসেন, আমার হাতে রান্না খাওয়াবো। আপনি কি খেতে চান, কি খাবার পছন্দ করেন বলেন। আপুমনি, কি খাবার খেতে চান আর কি খাবার পছন্দ করেন? খাওয়াই দিব, দিয়ে দিব। চলে আসেন, দাওয়াত রইল। আপুমনি, দাওয়াত রইল। আমার হাতের রান্না আমি আপনাকে খাওয়াবো, বাংলাদেশে চলে আসেন। চেপা ধরলে মানে এত বিশ্রী গন্ধ, খাওয়া তো ভালোই লাগে খাইতে, ভর্তাটা করতে ঝামেলা। চেপার গন্ধে পুরা এলাকা মাছি, মশা ওগুলি ভরে যায়। ওকে আন্টি, বাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে নাজি, আল্লাহ হাফেজ। মিমাপু আছেন নাকি না চলে গেছেন? ওকে আপু, চলে গেলাম, ভালো থাকবেন। শম্পা উইথ ডেইলি লাইফ, ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। নাজিয়া সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, তুমিও ভালো থাকবা নাজিয়া, তোমার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
শম্পা উইথ ডেলি লাইফ, অনেকক্ষণ আমার লাইভে ছিলেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। আর কমিউনিটিতে কমেন্ট করে যাবেন যাওয়ার আগে। তুমিও ভালো থাকো নাজিয়া, দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আচ্ছা, মিম আপা কি চলে গেছে মনে হয় নাকি? কোনো উত্তর দিচ্ছে না যে। আপু মনি, আপনি কি চলে গেছেন? যদি থেকে থাকেন তাহলে রিপ্লাই দিবেন। কেমন আছেন আপু? ফুল কি লেখছেন এটা? ফুলপুর টিভি 56। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? কোথায় থেকে যুক্ত হয়েছো বলো? ফুলপুর টিভি নামটা তো ভারী সুন্দর। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমি আপনার লাইভ প্রথম আসলাম লাইভে। ও আচ্ছা।